ভাগ বিজেপি ভাগ, ভাগ বিজেপি ভাগ। কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি আমার জমিতে এখানে কিসের জন্য এসছেন?
জমিতে আপনি বক্তব্য দিচ্ছেন?
চলুন বেরিয়ে চলুন, গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম।
দাদু সবাই এখানে, সবাই এখানে।
শোনো, শুরুতে চলে আসবে মানে
দু হাজার দুয়ে নাম আছে?
এক্ষুনি শুরু হবে সিনেমা ভাই, ধামাকা।
হ্যাঁ আছে, আমি পেলথিনের কাগজ দেখাতে পারবো।
আপনারা স্থানীয়?
হ্যাঁ
কতদিন ধরে রয়েছেন এখানে?
আমাদের বহুত পুরো, আমাদের চোদ্দ পুরুষ এখানে।
আচ্ছা, এই যে বস্তি এলাকা,
এখানে যা আছে সব বাংলাদেশে, ওই ওখানে মাঠে মাঠে।
দেখতে থাকো ভাই, ঠিক আছে?
চলুন, আমি দেখেছি বাংলাদেশ আছে, চলুন।
বাংলাদেশে আসো,
বাংলাদেশ আছে, সবাই বলছেন এখানে বাংলাদেশ কোথায় আছে, বাংলাদেশি কোথায় আছে?
তা এই স্থানীয় এরা, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি,
সেসব স্থানীয় ভাই।
জায়গায় আপনি ছবি তুলেছেন, ঢুকেছেন কিসের জন্য?
আমি দেখিয়ে দিচ্ছি, চলুন আপনি চলুন, আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে দেখিয়ে
প্রথম কথা, না না, আপনি আপনি কি বলতে চাইছেন? আপনারা এখানে আমার এইভাবে ডিস্টার্ব করছেন কেন? আমার জমিতে আপনাদের ঢোকার অধিকারটা কে দিয়েছে বলুন?
আগে ক্যামেরা
না না দাঁড়ান, ক্যামেরা কেন বন্ধ করবে?
এই ভাই ক্যামেরা বন্ধ করো।
অন ক্যামেরা বলছি। আপনি কোন চ্যানেল থেকে এসছেন আর কিসের জন্য এভাবে ডিস্টার্ব করছেন?
রাষ্ট্রীয় টিভি বাংলা থেকে, রাষ্ট্রীয় টিভি বাংলা,
কিসের জন্য এসছেন?
ও মাই গড
কিসের জন্য এসছেন?
এসআইআর এর জন্য
ভাই, দেখতে থাকো ভাই তোমরা।
এসআরআই কি বলুন?
সাধারণ মানুষ।
এসআরআই কি?
আপনি বলুন এসআইআর কি?
এই এসআরআই কি?
আপনি বলুন, আপনি বলুন এসআইআর কি?
হ্যাঁ বলুন এসআরআই। হ্যাঁ, তা কিসের জন্য এসছেন?
আপনি বলুন
কিসের জন্য এসছেন এখানে? কিসের? আমার ব্যক্তি আমার জমিতে এখানে কিসের জন্য এসছেন?
জমিতে আপনি বক্তব্য দিচ্ছেন?
চলুন বেরিয়ে চলুন, বেরিয়ে চলুন। আমার জমিতে আমার ঘরে ঢুকেছেন কেন? চলুন চলুন চলুন।
আপনার ঘর, আপনার ঘর, আপনার ঘর।
হ্যাঁ, আপনার বাবার বাবার ঘর, আমার ঘর না। আপনি জমির কাগজ, আপনি প্রশাসন মিডিয়ার সামনে কি আমার ব্যক্তিগত জমিতেও কেন ঢুকবে?
দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে কি কথা বলছে, দেখতে পাচ্ছেন?
আমার পৈতৃক সম্পত্তি, আপনি ঢুকবেন কেন? আপনি কোন হরিদাসের পাল?
কাগজ দেখান, কাগজ দেখান।
হ্যাঁ, আপনি কোন হরিদাস? আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল? প্রশাসন আসুক, Modi Narendra মোদীর বাবার আসতে বলুন।
আগে I card
ওর বাবার, নরেন্দ্র মোদীর বাবার যা কাগজ নেই, আমাদের তাই কাগজ আছে। দুশো বছরের পর্চা এই জমি, এই পড়ছে যে নরেন্দ্র মোদীর বাবার যা যা জমি নেই, কাগজ নেই, শুভেন্দু অধিকারীর যা কাগজ নেই, ওর বাবার নীতি শিশির চুপ করুন।
তাহলে এত ভয় কিসের?
হ্যাঁ, তা আমার ঘরের ভেতরে আপনি কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের? তাহলে এত তাহলে এত ভয়,
আমার জমিতে কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের?
আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান। এই শুভেন্দু অধিকারীর, শুনে নিন, শুভেন্দু অধিকারীর, শিশির অধিকারীর যে সম্পত্তির কাগজ নেই, ওর বাবার বাবার কাগজ আমি দেখাতে পারি। প্রশাসনকে পাঠান, যান, পাঠান, প্রশাসনকে পাঠান।
আপনারা এখানে বস্তি থেকে আপনারা এখানে এসেছেন বস্তি থেকে।
না না না, আমার কার কথা বলেন?
আসল বাঙালি বাঙাল কোথায় থাকে জানেন?
কার কথা মতো ঢুকেছেন?
জলি মেডিকেল হল, আপনি ওখান থেকে নেমে যান, পুরোটা যান, দেখুন।
এই চলুন চলুন, বলে চলুন, আমার জমিতে রাস্তায় কথা বলুন, রাস্তায়। আমার পৈতৃক সম্পত্তি, আমার পৈতৃক সম্পত্তি।
I কার্ডটা শো করুন,
চলুন বেরিয়ে যান, বেরিয়ে চলুন, বেরিয়ে চলুন,
ভিডিও করছে অবশ্যই I কার্ডটা শো করুন। ঠিক আপনি সই করুন, রাখুন।
করুন, চলুন, যান, প্রশাসনকে নিয়ে আসুন। আর শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর কাগজ নিয়ে আমার কাগজের সঙ্গে মিলাবেন।
ভাই ডেঞ্জারাস ভিডিও
দুশো বছরের কাগজ দেবো। উনিশশো তেত্রিশ সালে R S C S, R S C S বলেন, বুঝেন? সাংবাদিকরা করছেন আর এস সি এস কি?
আপনি বলুন কি?
আপনি বলুন, তাহলে এখানে এসছেন সিএস আর এস আছে, আপনি এস আর I Suvendu Adhikari, Suvendu অধিকারীর আর ওই আপনি বিজেপির দালাল, বিজেপির দালাল, বেরিয়ে যান আমার।
আপনি বলুন, আপনি বলুন কি? আপনি বলুন এসআইআর কি? আপনি বলুন এসআইআর কি? আপনি বলুন SIR কি? আমি শুভেন্দু অধিকারীকে চিনি না, আমি শুভেন্দু অধিকারীকে চিনি না, আমি আমি শুভেন্দু অধিকারী। আপনারা তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল, তৃণমূলের দালাল।
হ্যাঁ, কে তৃণমূল? আমরা তৃণমূল করি না, তৃণমূল করি না। প্রথম কথা, চুপ করো, আমি তৃণমূল করি না, আমি তৃণমূল করি না।
তাহলে বিজেপির দালাল বলছেন কেন?
হ্যাঁ, শুভেন্দু অধিকারীর দালাল তো আপনারা।
তাহলে বিজেপির দালাল, তাহলে বিজেপির দালাল।
ওর বাবারে গিয়ে বলবেন শুভেন্দু, শুনুন না, দেখেছি, শুনুন, শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, শুনুন, শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর বাবাকে বলবেন, বাবা শিশির অধিকারীর যা কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ।
আপনি দেখেছেন? আপনি দেখেছেন? আপনি দেখেছেন? সঙ্গে দেখেছেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে তমশ্রীর সঙ্গে দেখেছেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে তমশ্রীর দেখেছেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখেছেন? কাগজ দেখান, কাগজ দেখান।
আমার, আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল?
তাহলে কাগজের কথা তুলছেন, তাহলে কাগজের কথা তুলছেন।
হ্যাঁ, কেন আপনি আমার জমিতে এসছেন কেন? রাস্তায় থাকুন, আমার জমিতে এসছেন কেন? এই চুপ করো, আমার জমিতে এসছেন কেন?
আপনার এলাকার লোক, আপনার এলাকা, আপনার, চলুন, চলুন আমার ঘরে আপনি যাবেন, আমার ঘরে
আপনি কোন হরি? আপনার আপনার ঘরে আমি যাব, আপনার ঘরে আমি যাব কিসের জন্য? কেন, কিসের প্রয়োজন? কিসের প্রয়োজন পড়েছেন? বেরিয়ে যান, এই আমার জমিতে বেরিয়ে যান, বেরিয়ে যান আমার জমিতে, বেরিয়ে যান আপনার জমিতে, না হলে কিন্তু গায়ে গরম জল ঢেলে দেবো বলে দিলাম। আমার সব রাস্তা থেকে করুন, আমার ঘর, আপনি কেন আসছেন? আমার ঘরে কেন আসছেন?
আপনার আপনার এলাকার দাঁড়ান, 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 দাঁড়ান।
আপনার এলাকা না। এই আপনি যান, যান বলে দিচ্ছি।
একেবারেই, একেবারেই, তুমি চলো, তুমি চলো, একেবারেই, একেবারেই দেখতে পাচ্ছেন মিডিয়ার সামনে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন, মিডিয়ার সঙ্গে কিভাবে আচরণ করছেন।
একেবারে একেবারে মিডিয়া চোর, কোস্তা পাচ্ছি, নেড়া পাচ্ছি চোর, শুভেন্দু অধিকারী দালাল আপনারা।
হ্যাঁ, দেখেছেন আপনি?
হ্যাঁ দেখে, আরে দালালি করতে একশো বার দেখে।
দাওয়ালি করতে দেখেছেন? দাওয়ালি করতে দেখেছেন? দাওয়ালি করতে দেখেছেন?
এই রাস্তায় কথা বলুন, আমার পৈতৃক সম্পত্তিতে একটা কথা জেনে রাখবেন, কেটে কেটে দেবেন না। প্রথম কথা, শুভেন্দু অধিকারীর বাবার শিশির অধিকারীর যে কাগজ আছে তার থেকে আরো একশো বছরের পুরানো কাগজ দেখাবো। আপনি এসআর এর কথা বলছেন, আমার জমিতে ঢুকে রাস্তায় যায়, রাস্তায় দাঁড়িয়ে কথা বলুন।
দেখান কাগজ, দেখান কাগজ। চ্যালেঞ্জ করছি, কাগজ দেখাতে পারবেন না।
কে কি?
চ্যালেঞ্জ করছেন, করছেন, করছেন।
হ্যাঁ, এই আপনি, আপনার এবার বলছি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার, আপনি এই ভাষায় বলছি, আপনার বাবার যা কাগজ আছে তার বাবার কাগজ যদি না দেখাতে পারি, আপনার এই ক্যামেরার সামনে নেড়া হয়ে যাবেন। কোন জায়গায় কথা বলছেন?
দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, আপনার কাগজ আনুন, আমি দেখাচ্ছি। আপনার কাগজ আনুন।
চলুন আমার সঙ্গে, চলুন আমার সঙ্গে কলকাতা, কলকাতা চলুন।
হ্যাঁ, কোন জায়গায় যাবো? পারলে চলে আসুন কলকাতা। আপনার বাবার কোথায়? আপনার বাবারে বলে দেবেন সিএসআর আর এস কি বাবা, এই ছেলেটা বলেছে, মিন্টু মন্ডল বলেছে, বলবেন যে আর
আমাকে শুভেন্দু অধিকারীকে বাবা বলছে, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে, শুভেন্দু অধিকারীকে সাংবাদিকের বাবা বলছে।
আপনার বাবা, আপনার বাবা বলছি,
আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো, আপনারা দেখছেন তো। সাধারণ মানুষ দেখুন, সাধারণ মানুষ দেখুন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছেন।
আমার জমি থেকে বেরিয়ে যান,
মিডিয়াকে বলছে বিজেপির দালাল, মিডিয়াকে
বেরিয়ে যান, বেরিয়ে যান, বিজেপি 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 suvendu ন্যাড়া বাড়ছি BJP, আপনার B J P B J P B J P B J P.
B J P B J P B J P B J P B J P B J P Trinamool Trinamool B J P Trinamool Trinamool.
তাহলে আপনার আপনার বাবার আপনার বাবা শুনুন, হ্যাঁ আমি তৃণমূল করি না, ওই নামটাই নেবো না। আমি প্রথম কথা তৃণমূল করি না।
কি করেন
হ্যাঁ আমি না ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, ভারতের গণতান্ত্রিক দেশের নাগরিক, আমার অধিকার আছে। তবে এইটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি সাংবাদিকতা করেন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে এক আরো আশি বছর পুরানো কাগজ দেখাবো। যদি না দেখাতে পারি এই ক্যামেরার সামনে ন্যাড়া হয়ে যাব।
দেখান ক্যামেরা, ক্যামেরার সামনে বাংলা সাধারণ চ্যালেঞ্জ আপনি করছেন, চ্যালেঞ্জ আপনি করছেন।
হ্যাঁ আপনি কোন হরিদাসের পাল? যেদিন প্রশাসন, শুনুন, হ্যাঁ চলে চুপ কর, এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন এই চুপ কর, যেদিন প্রশাসন আসবে, যেদিন প্রশাসন আসবে আপনিও সঙ্গে নিয়ে আসবেন, আপনার বাবারও আনবেন, মুখে ছুঁড়ে মারবো।
আপনি আপনি যে এসেছেন আপনার কাগজটাকে দেখ,
আর এস আর সি এস কি জিনিস, যান চলে যান। আর এস আর সি এস কি জিনিস আপনাকে দেখিয়ে দেবো, যান।
ক্যাম্পে পাঠিয়েছি, ক্যাম্পে যায়নি।
আপনি কি বলছিলেন? আপনি কি বলছিলেন?
না না, মেন হয়েছে কথা হয়েছে আপনারা দাঁড়ান, আপনারা এসছেন এখানে, আমরা এই গামছা গায়ে রিপোর্ট, দাঁড়ান
শুনুন, আমি আবার বলছি, আপনার বাবার, আপনার বাবার ধর, এই তোমরা এই ক্যামেরাম্যান শুনুন, আপনার বাবার যে কাগজ আছে তার থেকে যদি পঞ্চাশ বছরের ক্যামেরায় কাগজ না দেখাতে পারি তাহলে আপনার বাবার মুখে, বাবার হাতে ব্লেড দিয়ে ন্যাড়া হবো। আপনারও বাবাকে নিয়ে আসবেন।
চ্যালেঞ্জ করছি, দেখান কাগজ।
হ্যাঁ আপনি কোন হরিদাস প্রশাসন প্রশাসন
চ্যালেঞ্জ আপনারা তো বলছেন,
কমিশনার কাছে দেখাবো তো, কমি ম্যাডাম কমিশনার কাছে দেখাবো, না না এই দাঁড়া, কমিশনার কাছে তো দেখাবো।
উনি তো বলছেন, উনি তো বলছেন, উনি তো বলছেন।
কমিশনার বলেছে যে আমাদেরকে কাগজ মানে ওই যে
আমরা কিন্তু একবারও বলিনি দাদা আমরা আপনারা অবৈধ, আমরা কিন্তু একবারও বলিনি আপনারা অবৈধ।
আপনারা তো এসছেন কেন, ক্যাম্পে যান, ক্যাম্পে যান, মুসলিম পাড়ায় আপনারা আসছেন কেন?
আমার ঘরে কি জন্য ঢুকেছেন? আমার
কোথায় ক্যাম্প?
চলুন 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 চলুন।
হ্যাঁ ওই তো জগৎপুর যান, আমরা তো পাঠিয়ে দিয়েছিলাম জগৎপুর গোগরনগর পাঠিয়ে দিয়েছি।
জগৎপুর থেকে আসছি, একাধিক হিন্দু মানুষ বলেছে তারা, একাধিক হিন্দু মানুষ বলছে,
কে?
দাঁড়ান,
একাধিক হিন্দু মানুষ, একাধিক।
বিজেপি, শুনুন, এক কথায় উত্তর,
আচ্ছা আমরা কি
আমি আমি আপনার সঙ্গে কথা বলছি না,
আপনার আপনার বাবার, না না কোনো কথা হবে না, না না আপনার না, বেরিয়ে যান, বেরিয়ে যান,
আমি আপনার সঙ্গে কথা বলছি, আমি আপনার সঙ্গে কথা বলছি না তো, আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথাই বলবো না,
দাঁড়ান
বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমি আপনার সঙ্গে কথা বলবো। বলুন বলুন বলুন, কি বলছেন?
আপনার এই চুপ, আপনার বাবার কাগজ
না আমি দাঁড়াও না,
আমি আপনার সঙ্গে কথাই বলবো না, আমি আপনার সঙ্গে কথা বলবো না, আমি কথা বলবো না।
আনুন, আপনার আপনার বাবার, আপনার বাবার, আপনার বাবার বা আপনার বেরিয়ে যান।
করবেন না, হার্ট অ্যাটাক করবেন, হার্ট অ্যাটাক করবেন।
বিজেপি আর বিজেপি আট বাঘ, বিজেপি বাঘ, বাঘ বিজেপি বাঘ, বাঘ মার তো ঝাড়ান, বাঘ বিজেপি বাঘ, বাঘ বিজেপি বাঘ, মার মার মার,
আমাদের তোদের তোদের আসছে।
এখানে লিখছে এসআই এর ভয় নিয়ে মুখে বলছে এই বাংলাদেশি নাম মিন্টু মণ্ডল থেকে নিউটাউনে মুসলিম কলোনি, ঠিক আছে, এখানে প্রাকৃতিক হিন্দু কোনো দিনও মুসলিম কলোনি থাকবে না, মাথা মোটায় জিহাদি ভুল, আচ্ছা জেহাদি ভুলে গেছে, এটাই ষড়যন্ত্র, হিন্দু নাম নিয়ে ভারতের সমস্ত ডকুমেন্ট তৈরি করে বসে বাংলাদেশের অনুপ্রবেশকারী। মানে বুঝতে পেরেছেন, দেখেছেন এরা এরা কতটা উগ্রপন্থী, এরাই কিন্তু টেররিস্ট, এরাই কিন্তু আতঙ্কবাদী, এরাই কিন্তু তোমার কি বলে, এরাই জঙ্গি, এইরকম লোকরাই কিন্তু তৈরি হয়। এদের যদি আইন প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয় এদের উপরে, ভবিষ্যতে কিন্তু এরা এমন কিছু করে বসবে। দেখো এই সাংবাদিকদের পারলে মেরেই ফেলবে, পারলে মারতে যায়, সাহস কোথা থেকে পায় এরা? আচ্ছা আমি মনে করলাম এর বাবার বাবা, তিন বাবা, চার বাবা, এর কতগুলো বাবা তার তো ঠিক নেই, যতগুলো বাবা আছে ততগুলো বাবার কাগজপত্র আছে, তাহলে ভয় কিসের ভাই মিন্টু, ভয় কিসের? আমি বুঝতে পারি না। এইরকম জেহাদি, এদেরকে আমরা নাম দিই জেহাদি মিন্টু। এই জেহাদি মিন্টুদের ভয় কিসের আমি তো বুঝি না। এই সত্যি আদৌ কি এর নাম মিন্টু মণ্ডল? আর আমার বক্তব্য হলো যদি হিন্দু হয় তাহলে হিন্দুদের তো সিএতে অ্যাপ্লাই করলেই ঠিক হয়ে যাবে, সিএতে অ্যাপ্লাই করলে কোনো সমস্যা নেই। তারপরে কথা হলো যে এর এত কাগজপত্র থাকলে তো এ তো সাংবাদিকরা এসে ভালো করে বরণ করবে, হ্যাঁ ঠিক আছে কী চান বলুন, আমাদের এখানে ভালোভাবে তো ব্যবহার করা যেত, ভালোভাবে তো কথা বলা যেত, এত নোংরা ব্যবহার কেন? তারপরে আবার মহিলা সাংবাদিকের উপরে, জানি না এই সরকার বা এই রাজ্যের পুলিশ কোনো রকম কোনো ব্যবস্থা নেবে কি এই মিন্টু মণ্ডলের প্রতি, আমার জানা নেই। তবে এই মিন্টু মণ্ডলের যা কথাবার্তা শুনলে তোমরা বা আমিও শুনলাম, এগুলো কিন্তু অত্যন্ত জঘন্য। আর আমার মনে হয় যে এর উপরে একটা আইনি, অবশ্যই আইনি স্টেপ নেওয়া দরকার সরকারের, যে কীভাবে সাংবাদিকের উপরে এরকম নোংরা বক্তব্য বলছে, তুমি যে দালাল, এই দালাল, সেই দালাল, ওর দালাল, তার দালাল। দেখা যাবে এই মিন্টু মণ্ডল হয়তো শাসক দলের সঙ্গে তলে তলে বিরাট বড়োভাবে যুক্ত। এই মিন্টু মণ্ডল হয়তো ওইখানে একটা জেহাদি কলোনি তৈরি করেছে, সেই কলোনিতে হয়তো পুরো ভোটটাই হয়তো মিন্টু মণ্ডলের ঝুলিতে পড়ে, মিন্টু মণ্ডল সেই ভোটটা শাসক দলের ঝুলিতে দিয়ে দেয়। এরা আমি জানি না এরা সত্যি এই দেশীয় না বিদেশীয়, সেটা আমার জানা নেই। কিন্তু ব্যাপারটা হলো এরা যে আর এইটা এইটাও কিন্তু এখন প্রচুর দেখা যাচ্ছে যে বাংলাদেশে যদি কারো নাম শফিকুল, এদেশে হয়ে যাচ্ছে সে বিশ্বজিৎ, ওদেশে যার নাম রবিউল, এদেশে হয়ে যাচ্ছে সে রবি, ওদেশে রবিউল খাতুন, এদেশে হয়ে যাচ্ছে রবি মণ্ডল। এরকম কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আদৌ কি এই লোক কি সেই লোক? এই লোককে আদৌ নাম চেঞ্জ করা লোক? আর নাম চেঞ্জ করা লোক না হলে ফার্স্ট কথা, আমার ফার্স্ট কথা একটাই আমার প্রশ্ন, আমি বেশি কথায় যেতে চাইছি না, আমার একটাই প্রশ্ন, যদি তার কাছে এত কাগজপত্র থেকে থাকে তাহলে তার ভয় কিসের? এত কাগজপত্র থাকার সত্ত্বে ভয় তো পাওয়ার কোনো কথাই আসে না, ভয় পাওয়ার তো কোনো প্রশ্নই নেই, তাহলে ভয় কিসের? আমার মাথায় আসে না, আমি বুঝি না যে এত কাগজপত্র থাকার পরেও যে এই মানুষ ভয় পায় কীভাবে, এটা আমার মাথায় আসে না বন্ধুরা, তোমরা জানাবে। আমার মনে হচ্ছে যে নিশ্চয়ই এখানে কোনো ঘোটালা আছে, আর ঘোটালা না থাকলে এই লোক এত চিৎকার চেঁচামেচি করবে কেন, এত ভয় কিসের? আমার মনে হয় কি ওই লোকটা হয়তো ওখানে নাম টাম চেঞ্জ করে বা ওইখানে ওই লোকটা ওদের জমি জমার কাগজপত্রগুলো ওখানে মনে হয় একটা পুরো কলোনি বানিয়ে ফেলেছে, যে মুসলিম কলোনি যেটাকে বলে আর কি, রোহিঙ্গা কলোনি যেটাকে বলে আর কি। মনে করো ওই দেশ থেকে যারা এসছে, মানে এইখান থেকে ওখানে মায়ানমার পাকিস্তান থেকে এসে এবার বেশি টাকা নিয়েছে তাদের কাছ থেকে, টাকা নিয়ে তাদের কাছে জমি বিক্রি করছে, সেখানে একটা বস্তি কলোনি বানিয়ে ফেলেছে সুন্দর করে, আর সেই টাকা দিয়ে চলছে। আমার এর জন্য একটু গায়ে লাগছে যে তুমি মুসলিম বস্তি থেকে কলোনি থেকে সাংবাদিক তুমি এখানে চলে এসছো, আমার বাবার কাগজপত্র এখানে আমি রেখেছি এদেরকে। ভাই তুই রেখেছিস, কিন্তু খাবার তো দেয় এই রাজ্য, এই দেশ, জমিটা তোর না, জমিটা এই দেশের জমি, তোকে দিয়েছে থাকার জন্য। কারণ তুই যে সেই জমি বিক্রি করে লোককে বসাচ্ছিস, বসা, তাতে কোনো সমস্যা নেই, সেটা বুঝতে হবে। তুই যদি এবার যাদেরকে বসাচ্ছিস তারা কোথাকার লোক, তাদের তো খাবার তো দিতে পারবি না, খাবার তো এই রাজ্য দেবে, দেশ দেবে, তো কীভাবে দেবে? এত যদি লোকের জনসংখ্যা দিনের পর দিন বেড়েই চলে। এবার যেখানে মুসলিম ঝুঁকি ছিল, ঝুঁকি মানে তোমার বস্তিগুলো ছিল, সেখানে গেছে সাংবাদিকতা করতে, এই রিয়াটি বাংলা নাকি বাংলা আমি বুঝতে পারলাম না, তো সেই বাংলা চ্যানেলটা গেছে এখানে সাংবাদিকতা করতে। এখন তার সঙ্গে এই জঘন্য নোংরা ঘৃণ্য ব্যবহার, বুঝতে পারছেন বন্ধুরা? ভাবতে পারছেন? বাংলার মানুষ, বাংলার জনগণ তো এই ভিডিওতে এখন বাংলায় ভাইরাল, এই ভিডিও বাংলায় ভাইরাল, বাংলার মানুষ এখন ছি ছি করছে, ছি ছি। চলো আমি একটু দেখে নিই। বলছে আবার কি বলছে, বলছে সাংবাদিককে বলছে গরম জল ছুঁড়ে মারবো গাড়ে, লাঠি ঠ্যাঙা নিয়ে আসতে মারতে যাচ্ছিলো, লাস্টে লাস্টে লাঠি ঠ্যাঙা দিয়ে মারতে যাচ্ছিলো। এরা তো সাহস পায় করে অ্যাকচুয়ালি কী বলতো, এরা সাধারণ মানুষকে অত্যাচার করতে করতে এখন এরা সাধারণ মানুষকে যখন অত্যাচার করে, এরা মানে ওইখানকার সাধারণ মানুষকে হয়তো ওরা প্রচুর অত্যাচার করে আমার মনে হয়, নাহলে এত পাওয়ারফুল কীভাবে হবে? অত্যাচার করতে করতে এরা কিছু ভয় পায় না, এরা জানে পুলিশ, আইন কানুন সব আমার পকেটে, সরকার আমার পকেটে, এই অত্যাচার এই সাংবাদিক মাংবাদিক আমার কী করবে, সাংবাদিক আমার কী করবে? তাই অত্যাচার করতে করতে এরা নিজেকে না এখন আর ডন ভেবে ফেলেছে, ডন ভেবে ফেলে অত্যাচার করতে করতে। তাই সেই জায়গা দাঁড়িয়ে সাংবাদিক আমার কী করবে, কী ছিড়বে সাংবাদিক? ওরা জানে যে আমি এর আগে এত লোককে এই করেছি সেই করেছি হ্যান করে ত্যান করে, পুলিশ কিছু করতে পারেনি, আর সাংবাদিক কী করবে? যেহেতু সরকার আমার কথা শোনে, এখানে আমি প্রায় দু তিন হাজার ভোট সরকারকে আমি দিই এই এলাকা থেকে, সেই জায়গা দাঁড়িয়ে মনে করছে নিজেকে যে কিছু করতে পারবো না কেউ, আমি যা ইচ্ছা তাই করবো। চলো দেখি বন্ধুরা এই এই ভিডিও কমেন্ট বক্স কী লিখছে। কেন বলছে কাকু ভয় পেয়েছে। আমারও তো একটাই কথা যে ভয় যদি না পাস মিন্টু মণ্ডল, তো এখানে তো মিন্টু মণ্ডল অন্য জায়গায় আবার বাংলাদেশে বা পাকিস্তানে অন্য কোনো নামে ছিল না তো, হয় বলছে না ভাই, হতেও পারে। কেন বলছে নাগরিক তো এ তো ভয় কিসের, এই লোকটা দেখে বাংলাদেশি বসে ভাড়া খাচ্ছে, আইন আয়ের আওতায় নিয়ে আসা হোক। দেখেছো, আমারও তাই মনে হয় যে ওর যেই বাড়িঘর কাগজপত্র হয়তো ওর নিজের নামে ছিল, বাট সেই বাড়িঘরে সেই কাগজপত্রতে বাংলাদেশিদের চরম লেভেলের ভাবে বসিয়েছে, বসিয়ে সেখানে ভাড়া খাচ্ছে, আর নয়তো সেখানে বাংলাদেশিদের কাছে জমি বিক্রি করেছে, সেখানে ভাড়া খাচ্ছে ভাই, ঠিক আছে। এখানে আছে কেন্দ্রীয় মোদির বাবার দরকার নেই, কেন্দ্রীয় মোদি যথেষ্ট, ঠিক আছে। এখানে পাগল হয়ে গেছে মনে হয়, ঠিক আছে। আমি ভাবি শুভেন্দুকে তো ভয় কিসের, বিজেপিকে তো ভয় কিসের, সত্যি কথা বলে ফেলছে বলে আমার এটাই মনে হয় ভাই, ঠিক আছে। দালাল একদম ঠিক বলেছেন দাদা। আচ্ছা এস কে আমরুল বলছে দালাল একদম ঠিক বলেছেন দাদা, বাবা। এখানে বলছে এই লোকটা একশো পার্সেন্ট বাংলাদেশি দালাল। কারণ দেখো ওরা কি বলতো, এরা মানে ওই বাংলাদেশ থেকে যারা আসে মুসলিম, তারা এখানে ওদেরকে বস্তি বানিয়ে থাকতে দেয়, ওখান থেকে মাস গেলে তাদের কাছ থেকে একটা মানে কমিশন খায়, আর নয় তাদের কাছে জমি বিক্রি করে খায়। এটা এইভাবেই চলে তারা, আমার মনে হয়, এই জন্য তারা এত গায়ে লাগছে। এখানে বলছে এই সালাকে প্রশাসন নজরে নিয়ে আসা উচিত। এই লোক যদি শুধু যদিও এখানকার হয়ে থাকে, এই লোকের প্রবলেম হচ্ছে এই কারণে যে ওইখানে ওই বাংলাদেশিদের রেখে, বাংলাদেশি রোহিঙ্গাদের রেখে ভাড়া খাটিয়ে খাচ্ছে। এবার রোহিঙ্গাদের বলছে তোমরা এসছো, এবার দেখো ওদের কাছ থেকে আবার টাকাটাও বেশি নেয় ওরা। ওই বাংলাদেশি যারা আসে তাদের কাছ থেকে ভাড়া তিন হাজার টাকা, ওদের কাছ থেকে ছ হাজার টাকা ভাড়া দিতে হবে, আমি তোমাদের সেফ দেবো, আমি ছাড়া এই এলাকায় কেউ দিতে পারবো না তোমাদের সেফ। ভোটার কার্ড লাগবে দশ হাজার দাও করে দিচ্ছি, আধার কার্ড কুড়ি হাজার দাও করেছি, রেশন কার্ড দাও ত্রিশ হাজার দাও করেছি। এইভাবে তাদের কাছ থেকে চুষে চুষে খাচ্ছে। এই এই এইটা বলে বলতে পারো এটা দালালি হবে হয়তো, ঠিক আছে।
মানে সব কিছু করে দেবে, তোমার সব সুযোগ সুবিধা, সরকারি যা সুযোগ সুবিধা লাগবে এ টু জেড সুযোগ সুবিধা তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? এইভাবে মনে হয় এর চলছে। তাই ভাবছে যে বাংলাদেশিরা যদি এখানে চলে যায় আমি কীভাবে বাঁচবো, আমার কীভাবে চলবে, আমার সংসার কীভাবে চলবে, তাই লোকটা হয়তো পাগল হয়ে গেছে। তা আমার মনে হয় যে একে আইনের আওতায় আনা উচিত, আর পুলিশের চোখে এই ভিডিওটা দেখা উচিত, আর পুলিশের চোখ দিয়ে জানি পুলিশ দেখে এর একটা ব্যবস্থা করা উচিত, অবশ্যই উচিত। তো বন্ধুরা তোমরা জানাবে অবশ্যই, তোমরা এই কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই কমেন্টে জানিও, হ্যাঁ আদৌ কি এর নাম মিন্টু মণ্ডল নাকি এর মিন্টু মণ্ডলের নামে অন্য কোনো, এর আড়ালে অন্য কিছু লুকিয়ে আছে, জানি না। তো তোমাদের মতামত অবশ্যই, তোমাদের মূল্যবান বক্তব্য তোমরা কমেন্টে জানাবে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।